আবারো ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় মানব পাচার চক্রের দুই দালালকে পৃথক দুটি জায়গা থেকে গ্রেপ্তার করল ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। ভারত বাংলাদেশ সীমান্ত কাটাতার পেরিয়ে অবৈধ অনুপ্রবেশ চক্রের দুই দালালকে পৃথক দুটি থানা থেকে গ্রেপ্তার করেছে ধানতলা ও হাঁসখালি থানার পুলিশ। এর আগেও আমরা লক্ষ্য করেছিলাম রানাঘাট জেলা পুলিশের লাগাতার অভিযানে একের পর এক দালালকে গ্রেপ্তার করে এবং তাদেরকে জেরা করে একের পর এক দালালের নাম সামনে আসছে। এরপর নতুন করে গতকাল রাতে আরও দুই দালালকে গ্রেপ্তার করে ধানতলা এবং হাঁসখালি থানার পুলিশ। ধৃতের নাম সনাতন বিশ্বাস, বয়স 32 বছর এবং সাবির দফাদার, বয়স 32 বছর। ধৃতদের আজ পুলিশি হেফাজতের আবেদন করে রানাঘাট আদালতে পাঠাবে ধনতলা থানার পুলিশ।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো বাংলাদেশ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। এই যে, এটা।
বলছি, পুলিশ ধরলো কেন? চলে আসে। পুলিশ ধরলো কেন? ধরলো কেন? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
দুজনারই।
হ্যাঁ।
দুজনারই।
হ্যাঁ, এই তো, এই তো।